দর্শকরা, আমরা এখন এসে পৌঁছেছি কুমারজিৎ দেবের কাছে। কুমারজিৎ দেব ওরফে মান্না আপনারা চিনেন, বরাকের <clears throat> রাজনীতিতে একটা অনেক পরিচিত নাম এবং তিনি হলেন কাটিগড়ার তিন তিনবারের বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে এবং সেই সুবাদে তিনি এবার রাজনীতির সঙ্গে আগে থেকেই জড়িত ছিলেন। তবে এবার একটু ব্যতিক্রম হচ্ছে, তিনি এবার কংগ্রেসের টিকিট চাইছেন। তো প্রথমেই আমি সরাসরি তার কাছে জানতে চাইব যে কেন আপনি চিরাচরিত বিজেপি পরিবারের সদস্য হওয়ার পরও আপনি কেন কংগ্রেসের টিকিট চাইছেন?
নমস্কার, আমি শ্রী কুমারজিৎ দেব ওরফে মান্না। আমার বাবা স্বর্গীয় কালীরঞ্জন দেব তিনবারের বিজেপির বিধায়ক। আমার বাবা যখন বিজেপিতে বিধায়ক হন পরপর তিনবার, তখন বিজেপিরা সেটা শোনার একদম পবিত্রভাবে বিজেপি ছিল। আমার কবীন্দ্র কাকু, আমার বিমল কাকু বা মহামান্য অটল বিহারী শ্রী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন আদবানিজি, সেই বিজেপি আর সেই আদর্শ নিয়ে এখন কিছুই নেই বিজেপিতে। এখন শুধু সিন্ডিকেট রাজ আর কমিশন রাজ আর জাতিবাদী হিন্দু মুসলিম ছাড়া কিছুই নেই বিজেপিতে। আমরা কাটিগড়ার সঙ্গে একদম অন্তরে অন্তরে জড়িত, প্রত্যেক ফ্যামিলির সঙ্গে জড়িত। এইসব দেখলাম কাটিগড়াবাসীকে যদি স্বচ্ছ পরিবেশ একটা দেওয়া যায় তা কংগ্রেসেই গিয়ে সম্ভব হবে সেটা। আর কংগ্রেসই পারবে সবাইকে নিয়ে চলতে। তখন আমার বাবাকে দেখেছি সবাইকে নিয়ে চলতে, কোনো জাতিবাদী ছিল না, হিন্দু মুসলিম কোনো প্রশ্নই ছিল না, এক কাটিগড়াবাসী হিসাবে সবার পরিচয় ছিল। সেইটাই একমাত্র বাবার মতো যদি কাজ করে যেতে পারে, আরও আগে যেতে হলে কংগ্রেসই মনে করছি সবচেয়ে উত্তম পার্টি।
ঠিক আছে, আমি আপনার কথাটা বুঝলাম, কিন্তু আপনি জানেন যে ডিলিমিটেশনের পর যে কাটিগড়ার সমীকরণ হয়েছে তাতে হিন্দু ভোট প্রায় 60,000 বেশি এবং আমরা একটা ধরেই নিতে পারি বা ধরে নেওয়া হয় যে হিন্দুরা হলো বিজেপির কমিটেড ভোটার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কংগ্রেসের টিকিট পেয়ে কতটুকু কি করতে পারবেন?
এইবার এইটা ভুল কথা। কাটিগড়াতে হিন্দু যদি 1 লাখ ভোটও থাকে কোনো প্রশ্ন নেই আমাদের পরিবারের ক্ষেত্রে বা আমার পরিবারের ক্ষেত্রে, বা আমি পার্সোনালি বলছি, আমরা কাটিগড়ার পরিচয়, আমার কাটিগড়ার লোক হিসাবে এখানে কোনো জাতিবাদী আমরা গেলে কোনো প্রশ্নই থাকবে না। আমি একদম না হলে 50,000 ভোটে জয়ী হব, সেইখানে হিন্দু মুসলিম বলে কোনো প্রশ্নই উঠবে না, সেটা আমার গ্যারেন্টি। আমার পরিবার থেকে যেই কাটিগড়াতে দাঁড়া হবে, যদি কংগ্রেস যদি আমাকে নমিনেশন 100% দেবে বলছে, আর আমরাই সুস্থভাবে মানে একদম কাটিগড়াতে একমাত্র কংগ্রেসই দল পারবে যে কাটিগড়াকে একদম সিন্ডিকেটরা অনেস্টভাবে পবিত্রভাবে সততা নিয়ে এই কংগ্রেসই একমাত্র এখন চালাতে পারবে, তার জন্যই কংগ্রেসে যোগদান করেছি। আর সবাইকে নিয়ে চলে একমাত্র রাস্তা কংগ্রেস। এই কংগ্রেস হলো 100 বছরের উপর পুরোনো পার্টি।
আচ্ছা, আরেকটা কথা উঠে আসছে, যদিও এটা আপনার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য সেটা অন্য প্রশ্ন, কিন্তু কাটিগড়া রাজনীতিতে একটা বহিরাগত ব্যাপার সবসময় থাকে। তো কিছু কিছু লোক দেখলাম আপনাকে বহিরাগত বলছে।
আরে যারা বহিরাগত বলছে ওদের জন্মের আগে থেকে আমরা কাটিগড়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ও কাটিগড়ার লোকের অন্তরের সঙ্গে জড়িত। আমি 40-45 বছর আগে বাবা যখন কাটিগড়াতে যেতেন এমএলএ হওয়ার আগে, তখন আমি বাবার সঙ্গে হাত ধরে যেতাম এবং কাটিগড়ার সব প্রত্যেকটা ঘরে ঘরে আমরা সুখ দুঃখের সঙ্গে আমরা জড়িত। আর আমার এখানে বাড়ি ঘর জায়গা জমি সবাই আছে। আমি লোকাল না আমি চালানি, এটা আমাকে জনগণ তৈরি করবে। দুই একজন দিয়ে কথা কী হবে?
আচ্ছা, এই যে আপনি বলছেন যে আপনার পরিবারের কেউ দাঁড়ালে বা যে কংগ্রেসের টিকিট যদি আপনি পেয়ে যান তাহলে আপনি 50,000 ভোটে জিতবেন, যে কথাগুলো বলছেন, কিন্তু আপনার দলে আমরা দেখলাম যে অনেকেই দাবিদার আছেন, আমরা দেখতে পাচ্ছি। তো এরাও অনেক পুরনো, এবং আমি দেখলাম শিলচর থেকে পাপন দেব টিকিট চাইছেন, এখানে দেখলাম সন্দীপ দাস যিনি স্থানীয়, তিনিও টিকিট দাবি করছেন। তো এত সব দাবিদারের ভিড়ে কি আপনি কতটুকু কি করতে পারবেন?
সেটা তো হাইকমান্ড এবং কাটিগড়ার জনসাধারণ আপনি ডোর টু ডোর গেলেই বুঝতে পারবেন যে ওরা কাকে চাইছে। হ্যাঁ, বা যদি নমিনেশনের জন্য ডোর টু ডোর ভোট করেন তখনও বুঝতে পারবেন যে একমাত্র এই পরিস্থিতিতে যে কাটিগড়া যে চলছে, কাটিগড়ার বিজেপিকে আমি যেরকম 100% গ্যারেন্টি দিয়ে বলবো কেউ বিজেপি ভোট ভাঙতে পারবে না, আমরা পরিবারের লোকে গিয়েই পারবো। কিন্তু সেই বিজেপি নেই এখন, এখন সিন্ডিকেটরাজ বিজেপি আর জাতিবাদী বিজেপি, বিজেপির কোনো আদর্শই নেই এখন। কাজেই কোনো প্রশ্ন ওঠে না কে দাঁড়াবে না দাঁড়াবে, হাইকমান্ড সব কিছু ভেবে চিনতে যাকে দিবেন সেটাই আমরা মাথা পেতে নেব।
আপনি যে এই যে এখানে লড়ার চেষ্টা করেন, কথা হলো আপনি তো আমরা জানি যে আপনি আপনার বিভিন্ন ব্যবসা রয়েছে, ব্যস্ত থাকেন, তো এই ব্যস্ততার মধ্যে আপনি কাটিগড়া জনগণের সঙ্গে কিভাবে সম্পর্ক রাখেন?
কাটিগড়ার সঙ্গে আজকে থেকে নয়, ফ্যামিলির সঙ্গে মানুষের ব্যস্ততার মধ্যে কীভাবে ফ্যামিলি নিয়ে চলে, নিজের বউ বাচ্চা নিয়ে চলে, মা বাবা নিয়ে চলে, কাকা কাকি মাসি, কাটিগড়াটা আমার পরিবার। আজ পরিবারের কাছে ব্যস্ততা কোনো মানে কোনো সমস্যাই না। আর আমরা অনেক জন, আমার ভালো ব্যবসা রয়েছে, আমি অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিই, সব কিছু ছেড়ে আমি কাটিগড়াতে মানে সিন্ডিকেট রাজ দুর্নীতি বন্ধ করার জন্য একমাত্র সততাই আমার মেইন মন্ত্র, সততাই মেইন মন্ত্র, গ্যারান্টি। আমি আমার বাবা যেরকম চালিয়েছেন যাতে আরও ভালোভাবে আমি চালাবার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর দুর্নীতি ভ্রষ্টাচার হতে দেবো না, সেটা আমার গ্যারেন্টি। যেদিন কেউ যদি কোনো দুর্নীতি আমার বার করতে পারে সেদিন সঙ্গে সঙ্গে আমার নবে আমি ক্যান্সেল করে নেবো বা আমি এমএলএশিপ রিজাইন দেবো যদি আমি এমএলএ হতে পারি।
আচ্ছা, এই যে আপনি যে বললেন যে আপনার বাবা বিজেপি সংগঠনকে গড়ে তুলেছেন, তো এদের তো অনেকেই এখনো আছেন, তারা তো বিজেপি করছেন, তো আপনি হঠাৎ কংগ্রেস হয়ে একটা বিজেপি সংগঠনকে কিভাবে ভাঙন ধরাবেন বা সমর্থনের ভিত?
যারা সংগঠন চালাচ্ছেন মুষ্টিমেয় কয়েকজন অরিজিনাল বিজেপি, কিন্তু সমগ্র গ্রেটার কাটিগড়াবাসী আমাদের অন্তরের সঙ্গে, সেটাই আমার ক্যাপিটাল, সেটাই আমার। ওদেরকে সুষ্ঠুভাবে পরিচালিত করে হাজার দুর্নীতি থাকলে একজন, এই যে প্লেন যে বা ট্রেন থাকে হাজার প্যাসেঞ্জার, একটা ড্রাইভার সবাইকে শপথে ঠিক নিয়ে গন্তব্যস্থানে পৌঁছায়। একজন ঠিক থাকলেই সব চলবে। আমি যদি ঠিক থাকি সমগ্র কাটিগড়া ঠিক থাকবে, দুর্নীতি বন্ধ করতে পারবো 100%।
আপনি যে কথাগুলো বলছেন, আপনি বলছেন যে আপনি বিজেপির দুর্নীতির বিরুদ্ধে, সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আপনি একটা আওয়াজ হয়ে কাটিগড়াতে আসতে চাইছেন, কিন্তু প্রশ্ন হলো যে আপনার দল কংগ্রেস আপনাকে, ঠিক আপনি বলছেন টিকিট, আপনি কি কংগ্রেস দলের কোনো শীর্ষ নেতার সঙ্গে কথা বলেছেন বা আপনি কোনো টিকিট পাওয়ার ব্যাপারে কি কোনো আশ্বাস পেয়েছেন?
আমি জয়েন করেছি কংগ্রেসে, বিজেপিরও আমি এক্সিকিউটিভ মেম্বার ছিলাম। আমার যখন কংগ্রেসে আমি যখন সোনার চামচ নিয়ে কংগ্রেসের লোকে থাকতাম, আমি অরিজিনাল কংগ্রেসই, তখন আমার বিজেপি জয়েন করেছেন বাবা। বাবা জয়েন করার সঙ্গে সঙ্গে আমরা বিজেপি সাপোর্টেড হয়ে বিজেপির মেম্বারশিপ হয়েছি, অরিজিনাল কংগ্রেসই।
আপনি অরিজিনাল কংগ্রেসে ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাবার মা সবাই তাম্রপত্র, অরিজিনাল কংগ্রেসই আমাদের পরিবার। তারপর বাবা যখন বিজেপিতে গেলেন, আমরা যখন গোল্ডেন চামচ নিয়ে চলছি কংগ্রেসের, তখন আমার বাবা বিজেপি জয়েন করলেন। আর এখন আমি বিজেপিতে গোল্ডেন চামচ অনেক কাজ, আমি বিজেপি থেকে কাজ নেইনি, কিন্তু পুরা পরিবার আমাদের বিজেপি, তখন সবাইকে ছেড়ে আমি কংগ্রেসে জয়েন করেছি। বিজেপি শুধু জাতিবাদী, হিন্দু মুসলিম আর ভ্রষ্টাচার বন্ধ করার জন্য।
তো আপনার তো রাগ কেন বিজেপির উপরে?
বিজেপি রাখেন কারণ বিজেপির অন্দরমহলের খবর সব আমরা জানি, কী ছিল বিজেপির আদর্শ। আপনার যদি একটা ভালো ছেলে নষ্ট হয়ে যায়, হ্যাঁ গিয়ে তা আপনার এই ছেলেটার উপর রাগ থাকবে না? এই মা বাবা যদি ভালো, আপনার যদি প্রতিবেশী ভালো থাকে, তারপর যদি ওকে নষ্ট করা হয়, যে নষ্ট করবে তার উপর রাগ থাকবে না? বিজেপির কিছুই নেই এখন, শুধু মুসলিমে কয়েকজন নেতার, যার কিছু নেই, খালি পয়সা মারা, পয়সা বানানো, আর কোনো কোনো আদর্শ নেই। আর শুধু মূর্তি ভগবানকে ইউজ করা, ভগবানকে বেঁচে খাওয়া ওদের মেইন উদ্দেশ্য, আর কিছুই নেই বিজেপির মধ্যে।
কিন্তু কথা হলো এই যে আপনি যে কথাগুলো বলছেন, বিজেপির বিরুদ্ধে যে কথাগুলো বলছেন, এইগুলো কথা কি কাটিগড়ার মানুষ কি মেনে নেবে?
আপনি যখন ফিল্ডে যদি নমিনেশন আমি পেয়ে যাই, তখন মানে কি কাটে কাট টক্কর হবে, তখন ওদের চিন্তা হয়ে গেছে, আমার চিন্তা নেই। আমি যাচ্ছি না বিজেপি কে নমিনেশন পাবে, ওরা ঠিক করছে কংগ্রেসের নমিনেশন কে পাবে, আমাকে তাড়িয়ে কংগ্রেসের কে পাবে, ওরা পাগল হয়ে গেছে। কংগ্রেসের অনেক লিডারের জন্য ওরা সাপোর্ট করছে, পয়সা দিচ্ছে, জায়গায় জায়গায় পোস্টার লাগাচ্ছে, বিজেপি পোস্টার লাগাচ্ছে যে মান্নাকে দেবে না, মান্না দিলে তো আমাদের টক্কর হয়ে যাবে, অন্যকে দেও।
মানে বিজেপি চেষ্টা করছে।
বিজেপি চেষ্টা করছে, কিন্তু আমি চেষ্টা করছি না বিজেপি, বিজেপি এনি কাউকে দেও, কাটিগড়ার সমগ্র পাবলিক আমার সঙ্গে, কাজে আমার ভয়, আর সততা থাকলে কিছু ভয় নেই।
আচ্ছা
আমার মেইন ক্যাপিটাল, আমাদের মেইন আদর্শ অনেস্টি, সততা।
আচ্ছা, আপনি একটু কি বলবেন যে এই যে নির্বাচন আসছে, নির্বাচন হবে, এবং আপনি কাটিগড়ার মানুষকে আপনি বিশেষ কাটিগড়ার উন্নতির জন্য আপনি কি ভেবেছেন? কাটিগড়ার মূল সমস্যা কি, কোনটার দরকার, এসব কি ভেবেছেন আপনি কিছু?
অনেক পুরা রন্ধ্রে রন্ধ্রে রোগে রোগে জানা আমার কাটিগড়া।
তো আপনি ধরুন আপনি টিকিট পেয়ে গেলেন, বিধায়ক হয়ে গেলেন, তখন আপনার প্রথম কাজ কোনটা থাকবে?
প্রথম মানুষের যেগুলো আমার বাবার অধুরা কাজ কিছু রয়েছে সেইগুলো কাজ মেইন জল, রাস্তা কাটিগড়া মেইন, ঘরে ঘরে জল, শুদ্ধ জল, বিশুদ্ধ মানে একদম পানীয় যেটা সমস্যা মেইন এখনও। আর ইলেকট্রিসিটি, রোড একদম ওইটা কাটিগড়ার এইগুলা সবচেয়ে সমস্যা। আর মানুষের যাতে আর কমিউনাল জিনিসটা ফার্স্ট, যে ভাই ভাইয়ে লড়ানো, ভাতৃ বন্ধু বান্ধবে লড়ানো, প্রতিবেশী লড়ানো, এগুলো বন্ধ করতে হবে। আমার বাবা থাকতেও কোনো রাইট হয়নি, কিচ্ছু হয়নি। আর আমি গ্যারেন্টি, হ্যাঁ, বিজেপি থেকে আমার বাবা কোনোদিন কেউ পারেনি কমিউনাল রাইট লাগাতে, একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না। আর কংগ্রেস তো একদম সবাইকে নিয়ে চলার একমাত্র আদর্শ পার্টি,
অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি একটা আমাদেরকে এই সাক্ষাৎকার দিয়েছেন। দর্শকরা, এবং আমরা কুমারজিৎ দেবের কথায় দেখলাম যে তিনি একটা মিশন নিয়ে, তিনি যেটা বলছেন যে একটা মিশন নিয়ে তিনি কংগ্রেসে এসেছেন এবং বিজেপি তার কথায় যে সিন্ডিকেট রাজ চলছে এগুলোর বিরুদ্ধে তিনি একটা আওয়াজ উঠতে চান, এটাই তো।
এইটাই মেন। আর জাতিবাদী।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে।